হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে লাউ গাছের গ্রোথ বৃদ্ধির জন্য এবং প্রচুর পরিমাণে লাউ বা ফলন ধরার জন্য কোন ভিটামিনটা প্রয়োগ করবেন সে বিষয়ে আলোচনা করব এবং কি কি সার দিবেন এবং কোন কোন সার দিলে আপনার লাউ গাছের কড়া নষ্ট হয়ে যাবে সে বিষয়ে আলোচনা করব এবং লাউ গাছের খৈল দিলে খৈলের উপকারিতা কি এবং কখন দিতে হয় তাও আলোচনা করব। তো তার পূর্বে আমার ইউটিউব চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, রোজা থেকে রমজান মাসে ভিডিও করতেছি, ভিডিওগুলি আপনার এডিট করে আপনার পোস্ট করতে কিন্তু অনেক সময় এবং শ্রমের দরকার, আপনাদের উপকারের জন্য কিন্তু এই ভিডিওটি করা। তো লাউ গাছে মূলত আপনার খৈলটা কখন দিতে হয়, খৈলটা মূলত হচ্ছে আপনার যখন গাছে লাউ গাছগুলি লাউ গাছগুলি যখন আপনার মাচায় ওঠার আগ মুহূর্তে আপনাকে খৈলটা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন রিং আকারে লাউ গাছের চারপাশ দিয়ে যে রিং আকারে গর্ত করা হয়েছে তিন চার ইঞ্চি। তো তারপরে এখানে কিন্তু কি কি সার দিলাম, এখানে দেওয়া হয়েছে ইউরিয়া, পটাশ, তারপরে মাইটা সার, মাইটা সার যেটা আমরা অনেকে বলে থাকি ডিআইপি সার, তারপর হচ্ছে আপনার সাথে খৈল আছে, সরিষার খৈল, আর সাথে আমি দিয়েছি একটা ভিটামিন, যেই ভিটামিনটা সব সবজির ক্ষেত্রে প্রযোজ্য। তো এই যে মাইক্রোথিয়ল ভিটামিন, এটাতে মূলত সক্রিয় উপাদান হিসেবে প্রতি কিলোগ্রামে আটশো গ্রাম সালফার রয়েছে। তো এই ভিটামিনটা কিন্তু আপনার লাউ গাছে দিলে আপনার লাউ গাছের ফলন বৃদ্ধি হবে, গাছের গ্রোথ বৃদ্ধি হবে। চার পাঁচ দিনের ভিতরে দেখবেন আপনার গাছের গ্রোথটা অন্যরকম দেখাচ্ছে এবং বৃদ্ধি হচ্ছে। আর হচ্ছে গিয়ে আপনার এই মাইক্রোথিয়ল ভিটামিনটা এটা কিন্তু আপনার সব সবজির ক্ষেত্রে দেওয়া যায়। আর বিশেষ করে এটা কিন্তু ধান ক্ষেতের জন্য প্রয়োগ করা হয়। ধান ক্ষেতের যখন আপনার কুশি গজানো টাইম হয় তখন কিন্তু সারের সাথে মিক্স করে এই ধান ক্ষেতে প্রয়োগ করলে কিন্তু এই মাইক্রোথিয়লটা খুবই কাজ করে এবং ধান ক্ষেতের ফলনও বৃদ্ধি হয় এবং এবং এটা কিন্তু আপনি লাউ গাছও খুব ভালো কাজ করে। তো লাউ গাছের গ্রোথ বৃদ্ধির জন্য, লাউর ফলন বাড়ানোর জন্য, গাছ সুস্থ রাখার জন্য আপনি এই মাইক্রোথিয়লটা আপনি ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, এই লাউ গাছে আপনার এখন আসি কি সার কখন দেওয়া যাবে না। এই যে পটাশ সার যে লাল সারটা আছে, এই পটাশ সারটা কিন্তু আপনার লাউ গাছের যখন কড়া ধরে, যখন আপনার দেখা যায় যে লাউ গাছের আপনার এই লাউ ধরা শুরু হচ্ছে, তখন কিন্তু আপনার এই পটাশ সারটা দেওয়া যাবে না। এই পটাশ সারটা দিবেন আপনার লাউ গাছের লাউ ধরার আগ মুহূর্ত পর্যন্ত। আর ইউরিয়া যে সাদা সারটা আছে এটা লাউ ধরা অবস্থায় দেওয়া যায় না, তো অল্প পরিমাণে মাঝে মধ্যে দিবেন। আর সার দিতে হলে আপনি সরিষার খৈল দিবেন এবং ডিএপি যে সারটা আছে এটা দিবেন, সাথে যদি গাছের গ্রোথ কম থাকে, ফলন কম হয়, সেক্ষেত্রে আপনি এই মাইক্রোথিয়লটা দিবেন। এই এক কেজি একটা প্যাকেটে আপনি আট থেকে দশটা বিডের মধ্যে সারের সাথে মিক্স করে দিতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।